তো এই সন্তান হচ্ছে বড় একটি নিয়ামত। এই নিয়ামতের আমাদের সদ্ব্যবহার করতে হবে, তাদেরকে সুন্দরভাবে লালন পালন করতে হবে, সুন্দরভাবে তাদেরকে ইসলামী শিক্ষায় তাদেরকে গড়ে তুলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিশ্বের বুকে যত নিয়ামত তিনি দান করেছেন, তার মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে এই সন্তান সন্ততি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি বডি দিয়েছে, হাত দিয়েছে, চক্ষু দিয়েছে, এগুলো অসংখ্য নিয়ামত। কিন্তু এর মধ্যে আমাদের এই যে সন্তান সন্ততি, এটা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। কারণ আমরা যদি আমাদের সন্তানকে আদর্শ সন্তান, সুসন্তান হিসাবে গড়ে না তুলতে পারি, তাহলে আমাদের ইহকাল পরকাল উভয় জগতে আমরা ব্যর্থ হব। এই জন্য সন্তানকে লালন পালনের ইসলামের সুন্দর দিক নির্দেশনা রয়েছে। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামকে তিনি পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমে তিনি বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বীনকে তিনি পরিপূর্ণ করে দিয়েছেন। অতএব এই ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, অন্য কোনো দ্বীন, অন্য কোনো মাযহাব গ্রহণ করলে বরং সে কি হবে? ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সেটাও তিনি ঘোষণা করে দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অতএব ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, অন্য কোনো দিন, অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, বরং সে কি হবে? ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এই জন্য ইসলাম একজন মানুষের আপনার জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত সকল বিধিবিধান কি করে দিয়েছে, আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আমাদেরকে তিনি জানিয়ে দিয়েছেন। অতএব আমাদেরকে এই সন্তান লালন পালনে যে নিয়ম নীতি রয়েছে এগুলো আমাদের গ্রহণ করতে হবে। সম্মানিত ভাইয়েরা, সেই পরিবারই তারা আপনার বলতে পারবে যার পরিবারের মধ্যে সুসন্তান রয়েছে তারাই কতটা খুশি, কতটা আনন্দিত এই সন্তানের কারণে। আর যে পরিবার আপনার শিল্পপতি, কোটিপতি, অর্থ টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, কিন্তু তাদের ঘরে, তাদের ঘরকে আলোকিত করেনি সুন্দর ফুটফুটে শিশু বা বাচ্চা তাদের পরিবারে নেই, তাদের যে অশান্তি, এত টাকা পয়সা থাকা সত্ত্বেও তাদের কিন্তু কি নেই, তাদের শান্তি নেই। কিন্তু আপনার এই সন্তান থাকার ফলে সেই পরিবারে কি হয়, আপনার সুন্দর একটা পরিবেশ বিরাজ করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যাকে ইচ্ছা তাকে তিনি এই সন্তান তিনি দান করে থাকেন। যাকে ইচ্ছা তিনি পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা তিনি কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুত্র এবং কন্যা উভয়টি দিয়ে থাকেন। যাকে ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিছুই দেন না, তাকে বন্ধা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি সেটাই ঘোষণা দিচ্ছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যে এই পৃথিবী, আকাশ এবং এই জমিনের একচ্ছত্র মালিক হচ্ছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা ইচ্ছা তিনি সৃষ্টি করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে তিনি কি কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে তিনি পুত্র সন্তান দান করেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান পুত্র এবং কন্যা উভয়টা দান করেন। আবার যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান কিছুই তাকে দেন না, তাকে বন্ধা করে দেন। এরকম অসংখ্য আমাদের কি পরিবার রয়েছে, শিল্পপতি, কোটিপতি, আপনার তাদের অর্থের কোনো অভাব নেই, কিন্তু তাদের আপনার কোনো সন্তান নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোনো সন্তান দেননি। তো এই সন্তান হচ্ছে বড় একটি নিয়ামত। এই নিয়ামতের আমাদের সদ্ব্যবহার করতে হবে, তাদেরকে সুন্দরভাবে লালন পালন করতে হবে, সুন্দরভাবে তাদেরকে ইসলামী শিক্ষায় তাদেরকে গড়ে তুলতে হবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতি, তোমরা জেনে রাখো তোমরা প্রত্যেকেই হচ্ছে দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেককেই তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর রাজুলু অর্থাৎ পুরুষ ব্যক্তি, তিনি তার পরিবারের দায়িত্বশীল, তাকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে সে তার পরিবারকে কিভাবে সে লালন পালন করে, কিভাবে সে সময় দেয়। তেমনি ভাবে একজন মহিলা, সে তার পরিবারের দায়িত্বশীল, তার সন্তানের দায়িত্বশীল, তাকে কিন্তু সে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অতএব আমরা যদি আমাদের দায়িত্ব সম্পর্কে অবহিত না হই, আমাদের অধীনস্থদের দায়িত্ব যদি আমরা পালন না করি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ভয়াবহতার কথা তিনি উল্লেখ করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি কোনো বিষয়ে দায়িত্বপ্রাপ্ত হলো এবং তার অধীনস্থদের জন্য সে কোনো কল্যাণ কামনা করলো না, তার খোঁজ খবর নিল না, তাহলে সে ব্যক্তি জান্নাতের কোনো সুঘ্রাণ পাবে না। সম্মানিত উপস্থিতি, এটা কঠিন দায়িত্ব। এই সন্তান যে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটা নিয়ামত, এটার সদ্ব্যবহার আপনাকে করতে হবে। তো সম্মানিত ভাইয়েরা, আমরা কি সুসন্তান চাই না কুসন্তান চাই? আপনারা বলুন। আমরা সকলেই কিন্তু সুসন্তান চাই, কিন্তু এই সুসন্তানের জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক শ্রম দিতে হবে, অনেক মেধা দিতে হবে আমাদেরকে। তাহলেই না আমাদের পরিবার, আমাদের সন্তানরা আদর্শ সন্তানে গড়ে উঠবে, ইসলামী শিক্ষায় তারা শিক্ষিত হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সন্তানের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। দেখুন, মাটি যখন নরম থাকে, তাকে এই মাটিকে আপনি যেমন ইচ্ছা তেমন আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো কাজে আপনি তাকে ব্যবহার করতে পারবেন। কিন্তু এই মাটি যখন শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আপনি তাকে আপনার মতন করে আপনি ব্যবহার করতে পারবেন না। তো এই জন্য সন্তানকে লালন পালন, ইসলামী দিক নির্দেশনা আপনাকে শুরুতেই দিতে হবে, শৈশব কৈশোরেই আপনাকে দিতে হবে। বড় হয়ে গেলে কিন্তু আপনি আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে আপনি গড়ে তুলতে পারবেন না। এই জন্য শুরুতেই তাকে গড়ে তুলতে হবে। আমাদের মানব জীবনের অনেকগুলো ধাপ আমরা অতিক্রম করি, শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, বার্ধক্য, প্রতিটা সেক্টর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।